এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং উচ্চ মাধ্যমিকের পর কিন্তু স্টুডেন্টরা কলেজ ইউনিভার্সিটিতে কিন্তু ভর্তি হবে। তো যারা ভালো জায়গায় ভর্তি হতে চাও তাদেরকে বলি, তাদেরকে কিন্তু অবশ্যই এন্ট্রান্স এক্সাম দিতে হবে। ভালো জায়গায় ভর্তি হতে গেলে কিন্তু তোমাদেরকে কিন্তু একটু কষ্ট করতে হবে এবং ভালো ইনস্টিটিউটে ভর্তি হতে গেলে তোমাদেরকে অবশ্যই এন্ট্রান্স এক্সাম দিতে হবে। আজকের ভিডিওতে আমি একটা কিন্তু এন্ট্রান্স এক্সাম নিয়ে কথা বলবো, যার মাধ্যমে কিন্তু তোমরা একটা টপ লেভেলের ইনস্টিটিউটে কিন্তু ভর্তি হতে পারবে। তো এন্ট্রান্স এক্সামটার নাম হচ্ছে নেস্ট, যেটার ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট। তো এই এক্সামটার মাধ্যমে তোমরা কোথায় ভর্তি হতে পারবে, কিভাবে ভর্তি হবে, কেন এটা টপ লেভেলের ইনস্টিটিউট বলছি, এইটা নিয়ে কিন্তু আলোচনা করব। চলো আজকের ভিডিওটা কিন্তু শুরু করি।
National entrance screening test দু হাজার পঁচিশ, যাকে আমরা শর্টে বলে থাকি নেস্ট। তো এই এন্ট্রান্স এক্সাম দিয়ে তোমরা ভর্তি হতে পারবে কোথায়? National Institute of Science Education and Research. তো এটা ভুবনেশ্বরে রয়েছে এবং শর্ট ফর্ম যেটাকে বলি niser. তো শুধুমাত্র এই এক্সামটা নেস্ট এন্ট্রান্স এক্সাম দিয়ে কিন্তু তোমরা নাইজারে অ্যাডমিশন হতে পারবে এবং আর কোথায় হতে পারবে, আর একটা জায়গায় হতে পারবে, সেটা কোথায় না ইউনিভার্সিটি অফ মুম্বাই, তার আন্ডারে একটা ডিপার্টমেন্ট রয়েছে যেটা হচ্ছে Atomic Energy Centre for Excellence in Basic Science, যেটাকে আমরা শর্টে বলি U M D A E C E B S. তো এই দুটো জায়গায় কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। niser এন্ট্রান্স এক্সামের মাধ্যমে তোমরা সরি নেস্ট এন্ট্রান্স এক্সামের মাধ্যমে তোমরা নাইজারে অ্যাডমিশন হতে পারবে এবং ইউনিভার্সিটি অফ মুম্বাইয়ের মধ্যে যে অ্যাটমিক এনার্জি ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কিন্তু ভর্তি হতে পারবে। এবার আসি তোমরা কি কোর্সে ভর্তি হতে পারবে। তোমরা এই নেস্ট এক্সাম দিয়ে তোমরা ভর্তি হতে পারবে five year integrated M S C program দু হাজার পঁচিশ তিরিশ। দেখো টুয়েলভের পরেই কিন্তু তোমরা এই প্রোগ্রামে ভর্তি হতে পারবে। হ্যাঁ, এইটা স্পেশাল তার কারণ তোমরা যদি শুধুমাত্র কলেজে ভর্তি হও তাহলে কিন্তু তোমরা শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি ভর্তি হতে পারবে। তারপর তোমরা যদি এমএসসি করতে চাও তারপর আবার এমএসসিতে ভর্তি হতে পারবে। কিন্তু এইখানে ভর্তি হলে তোমরা একদম five year integrated M S C program, মানে একবার নেস্ট এক্সাম দিয়ে ভর্তি হয়ে যাওয়া মানে তোমাদের গ্র্যাজুয়েশন প্লাস এমএসসি দুটোই কিন্তু ডিগ্রি এখানে হয়ে যাবে। সেই জন্য কিন্তু তোমাদের নেক্সট এক্সাম অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো এরপরে কি আছে একটু আমরা দেখে নেই নিচের দিকে, তাহলে কি রয়েছে এই সম্পর্কে কিন্তু নেক্সট এক্সাম সম্পর্কে দেওয়া রয়েছে। তো ইন্ট্রোডাকশান টু নেস্ট দু হাজার পঁচিশ, তো এখানে কি বলেছে একটু দেখে নেই। দেখো, the National Entrance Screening Test is compulsory computer based test, অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে তোমাদের পরীক্ষা দিতে হবে। For admission to the five year integrated M S C program, অর্থাৎ অ্যাডমিশন হবে কোন কোর্সে, ফাইভ ইয়ার integrated এমএসসি প্রোগ্রামে। কী কী সাবজেক্টের উপর দেখো, সাবজেক্ট কী কী রয়েছে তোমরা বায়োলজি, chemistry, mathematics and physics, এই চারটে সাবজেক্টের উপর তোমরা এমএসসি করতে পারবে এই ইনস্টিটিউট থেকে, যেটা হচ্ছে তোমাদের ভুবনেশ্বরে রয়েছে, ঠিক আছে। এবার আসি integrated M S C program at NISER Bhubaneswar and যে মুম্বাইয়ের মধ্যে যে অ্যাটমিক এনার্জি ডিপার্টমেন্ট রয়েছে সেখানে। এখানে কি বলেছে দেখো, both NISER and U M D A E are autonomous institute, এটা একটা অটোনোমাস বডি। তো সেটা রয়েছে কোথায়? ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির আন্ডারে, যেটা মুম্বাইয়ে রয়েছে এবং দু হাজার সাতে কিন্তু এস্টাবলিশ হয়েছিল। NISER is an off campus centre of the Homi Bhabha National Institute. তাহলে niser যে ইনস্টিটিউট রয়েছে সেটা হচ্ছে হোমি ভাবা ন্যাশনাল ইনস্টিটিউটের আন্ডারে রয়েছে। তো এটাও একটা কিন্তু টপ লেভেলের কিন্তু ইনস্টিটিউট, এটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া আর কি রয়েছে দেখি তোমাদের। তো এখানে কি বলেছে দেখো, এর একটা বিশেষ সুবিধা, যদি তোমরা এখান থেকে পড়ো, পড়াশোনা করো, কি সুবিধা এখানে দেখো, the candidate admitted to the program are eligible receive annual scholarship. স্কলারশিপের ব্যবস্থা রয়েছে, মানে তোমরা টুয়েলভের পর এখানে ভর্তি হয়েই স্কলারশিপ পাবে। কত না ষাট হাজার, ষাট হাজার স্কলারশিপ পাবে। এবং কোথা থেকে পাবে? মুম্বাইয়ের যে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি রয়েছে তার আন্ডারে একটা প্রোগ্রাম হয়ে থাকে, এই যে দিশা প্রোগ্রাম, এর মাধ্যমে কিন্তু তোমরা এই কমা এই স্কলারশিপটা পেয়ে থাকবে। এছাড়াও কি বলেছে, in addition in addition the scholarship receive a grant কুড়ি হাজার per annum for summer internship. এছাড়াও তোমরা অ্যাডিশন হিসেবে যে কুড়ি হাজার টাকা পাবে সামার ইন্টার্নশিপের কিন্তু মাধ্যমে। তাহলে বুঝতে পারছো টুয়েলভের পরেই ভর্তি হয়েও কিন্তু তোমরা স্কলারশিপের এখানে কিন্তু সুবিধা পেয়ে যাবে, ঠিক আছে। চলো এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে ভর্তি হতে গেলে তোমাদের কী কী করতে হবে? অবশ্যই কিন্তু তোমাদের বলে রাখি, এখানে ভর্তি হতে গেলে তোমাদেরকে অবশ্যই টুয়েলভ পাস থাকতে হবে এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার মিনিমাম থাকতে হবে এবং সঙ্গে নেক্সট যে এন্ট্রান্স এক্সাম রয়েছে সেই এন্ট্রান্স এক্সাম কিন্তু তোমাদের দিতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা সহজেই ভর্তি হতে পারবে। এজ লিমিট, এখানে নো এজ লিমিট বলে দিয়েছে, তোমরা যত বয়সই হোক না কেন তোমরা যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া মেনটেন করো তাহলে কিন্তু এখানে ভর্তি হতে পারবে। এরপরে কী রয়েছে দেখো, রিজার্ভেশন সিট। রিজার্ভেশন সিট এখানে যেটা বলেছে, নাইসারে কিন্তু টোটাল দুশো সিট রয়েছে এবং মুম্বাইয়ের যে ইউনিভার্সিটি অফ মুম্বাই সেখানে কিন্তু সাতান্নটা সিট রয়েছে এবং রিজার্ভেশন রুল অনুযায়ী এসসি এসটি ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা কিন্তু সিট রয়েছে, সেটা আমরা আবার বলবো, শেষে কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া এখানেও কিন্তু বলা আছে, তোমরা একটু দেখে নিতে পারো ভিডিও পজ করে।
এবার আসি nest দু হাজার পঁচিশ এক্সাম। এখানে কি বলেছে একটু দেখি। এখানে কি বলেছে, the nest দু হাজার পঁচিশ examination will be conducted at multiple centre, অর্থাৎ মাল্টিপল সেন্টারে পরীক্ষা হবে। কবে হবে? জুন বাইশ দু হাজার পঁচিশ নটা থেকে সাড়ে বারোটা, ঠিক আছে? জুন দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে এবং রেজাল্ট বেরাবে এখানে বলেছে দশ জুলাই দশ যে দু হাজার পঁচিশ আছে, সেখানে কিন্তু তোমাদের মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে। এবং এখানে ভালো করে একটা জিনিস বলে দিয়েছে যে nest দু হাজার পঁচিশ examination will be computer based test, অর্থাৎ অনলাইনে কিন্তু তোমাদের এক্সাম হবে। এবং কোথায় কোথায় সেন্টার থাকবে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় সেন্টার রয়েছে। যারা অন্য স্টেটে বিলং করো তোমরা কিন্তু ভিডিওটা পজ করে দেখে নেবে তোমাদের সেন্টার কোথায় রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল নিচের দিকে রয়েছে, দেখো দেখাচ্ছি, এই এসে গেছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় সেন্টার পড়েছে? ওয়েস্ট বেঙ্গলের দেখো পাঁচ ছটা জায়গায় রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি। তো এই ছ সাতটা জায়গায় কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সেন্টার পড়েছে। যারা এই এক্সামটা দিতে চাও তারা কিন্তু এই কটা জায়গায় যে কোনো একটাতে কিন্তু তোমরা চুজ করতে পারবে। এক্সামিনেশান রুলস এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এছাড়া তোমরা এক্সামিনেশনে কী কী লাগবে দেখো, must bring their admit card, school photo identity card or any other photo I D কিন্তু তোমাদের এক্সামিনেশান দেওয়ার সময় কিন্তু লাগবে। কোশ্চেন টাইপ, এখানে কোশ্চেন টাইপ নিয়ে একটু আলোচনা করি। এখানে তোমাদের কি বলে বলেছে দেখো, the question paper will be consist consist of four section. এখানে চারটা সেকশন থাকবে এবং সবগুলোই এমসিকিউ থাক এমসিকিউ কোশ্চেন থাকবে এবং প্রতি সেকশনে কিন্তু ষাট নাম্বারের কোশ্চেন থাকবে, অর্থাৎ দুশো চল্লিশের কিন্তু পরীক্ষা হবে। কোশ্চেন থাকবে প্রতি সেকশনে, এক একটা সেকশনে biology, chemistry, mathematics and physics, চারটা সাবজেক্টের চারটা সেকশনে কিন্তু কোশ্চেন থাকবে এবং ইচ সেকশন will be কুড়ি কোশ্চেন এবং প্রতি সেকশনে কিন্তু কুড়িটা করে কোশ্চেন থাকবে, এখানে কিন্তু বলে দিয়েছে। আর যদি কারেক্ট করো অ্যান্সার তাহলে কিন্তু তোমরা তিন নাম্বার পাবে, আর যদি ভুল করো তাহলে কিন্তু এক নাম্বার কাটা যাবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আরও অনেক কিছু দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। আচ্ছা, এবার আমরা একটু দেখে নেব যে পরীক্ষাটা অ্যাকচুয়ালি পরীক্ষাটা যে হবে তার অনলাইন ফর্ম ফিল আপ। তো এখানে দেওয়া রয়েছে, এখানে ফর্ম ফিল আপের ডেট কিন্তু বলে দেওয়া রয়েছে, দেখো স্টার্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশান সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আমি যখন ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে ছয়ই মার্চ, অনেক দিন আগেই কিন্তু অনলাইন প্রসেস চালু হয়ে গেছে। এবং শেষ ডেট তোমাদের যেটা রয়েছে দেখো, ক্লোজিং ডেট রয়েছে কিন্তু মে নয় দু হাজার পঁচিশ, অনেক দিন এখনও টাইম রয়েছে। এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে দুই জুন দু হাজার পঁচিশ এবং এক্সামিনেশান যবে হবে সেটা আমি আগেই বলেছি যে বাইশে জুন কিন্তু তোমাদের এক্সাম হবে।
এছাড়াও আর আশা করি তেমন কিছু এখানে নেই। আচ্ছা, শেষে তোমাদের যেটা বলবো সেটা ওই সিট ক্যাপাসিটি। আর নিচে কি আছে একটু দেখে নেই। না, নিচে তেমন কিছু নেই। তোমাদের ভিডিও শেষ করার আগে একটু সিট ক্যাপাসিটি নিয়ে আলোচনা করে দিই। যেটা তোমাদের বলেছি যে জেনারেল ক্যাটাগরির জন্য niser এ রয়েছে কিন্তু একশো একটা সিট দেখো, এবং UM-DAE সেভসে রয়েছে তেইশটা সিট, অর্থাৎ ইউনিভার্সিটি অফ মুম্বাইয়ের আন্ডারে যে অ্যাটমিক এনার্জির যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে। জেনারেল ইডব্লিউএস এর জন্য niser এ কোনো সিটই নেই এবং মুম্বাইয়ে ছটা করে সিট। ওবিসি এনসিএল এর চুয়ান্নটা সিট রয়েছে niser এবং মুম্বাইয়ে রয়েছে পনেরোটা। এসসি যে এসসি যারা রয়েছে তাদের তিরিশটা সিট niser এ রয়েছে এবং মুম্বাইয়ে নটা সিট রয়েছে। এসটিদের জন্য রয়েছে পনেরোটা এবং মুম্বাইয়ে চারটা, এবং five percent seat each category দিব্যাঙ্গন যারা হচ্ছে স্পেশাল ক্যাটাগরিতে পড়ে তাদের জন্য। টোটাল হচ্ছে দুশো সিট niser এ এবং মুম্বাইয়ে সাতান্নটা সিট, ঠিক আছে। তো নেক্সট এক্সাম একটা পপুলার এক্সাম এবং শুধুমাত্র এই এক্সামটা দিয়ে তোমরা কিন্তু niser এবং ওই ইউনিভার্সিটি অফ মুম্বাইয়ের যে অ্যাটমিক এনার্জির ডিপার্টমেন্ট রয়েছে তার আন্ডারে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। তো আর যদি কিছু থাকে আমি অবশ্যই তোমাদের জানাবো। যারা যারা এখানে ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু তোমরা এই নেক্সট এক্সাম কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। তো আরেকটা ভিডিও শেষের আগে আরেকটা জিনিস তোমাদের আমি বলে দিতে চাই, যেটা দেখতে পাচ্ছ দেখো, top performance at NISER and U M D A E S E B securing overall grade above a certain threshold at the end of the program। অর্থাৎ তোমাদের যে এমএসসি প্রোগ্রাম রয়েছে ফাইভ ইয়ারের, পাঁচ বছর পর তোমরা যদি টপ লেভেলের স্টুডেন্ট হও এবং তোমরা যদি খুব ভালো নাম্বার পাও তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট ইন্টারভিউ দিতে পারবে। কোথায় অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ দিতে পারবে কোথায়? ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। তো বার্ক আমরা জানি, বার্ক একটা ভারতের একটা টপ লেভেলের কিন্তু রিসার্চ সেন্টার, তো সেখানে কিন্তু তোমরা অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ দিতে পারবে।